হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই, আপনারা দারাজের পণ্যগুলো কম দামে ডিসকাউন্টে কিভাবে আনবেন এবং দারাজের ক্যাশব্যাক অফারটা কিভাবে নেবেন। দারাজে কিন্তু বর্তমানে বিকাশ ক্যাশব্যাক অফার চলছে। তো দারাজ থেকে আপনারা কিভাবে সঠিক নিয়মে পণ্য অর্ডার করবেন এবং কিভাবে সর্বোচ্চ পরিমাণ ভাউচার নিয়ে পণ্য অর্ডার করবেন, কিভাবে আপনারা দারাজ থেকে বিকাশ ক্যাশব্যাকটা নেবেন, এই বিষয়টা কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিউয়ার্স, শুরুতে চলে আসলাম দারাজে। তো দারাজে আসার পর শুরুতে এখানে দেখতে পাচ্ছেন 66 অফার চলছে, 66 ভাউচার এখানে চলছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে একটা ভাউচার দেখাচ্ছে, এই ভাউচারগুলো কালেক্ট করার মাধ্যমে কিন্তু আমাদের পণ্যর দামটা কমে যাবে। তো এইটা যদি আমি ভাই আপনাদের একটু দেখাই, তার আগে বলে নেই, আপনারা যদি ভাই দারাজের mystery box, Daraz promo code, Daraz voucher code এগুলো ফ্রিতে পেতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রামে চলে যাবেন। দেখুন আজকে টেলিগ্রামে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মিস্ট্রি বক্স দিয়েছে, দেখতে পাচ্ছেন মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ কিন্তু ভাই এখানে দেওয়া হয়েছে। আর যখন যখন মিস্ট্রি বক্স লাইভ হয়েছে তখনই কিন্তু লিঙ্ক সহ এখানে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু ভাই অনেকে মিস্ট্রি বক্স নিয়েছে এবং এখানে শুধু মিস্ট্রি বক্স না, দারাজ প্রোমো কোড, ফ্রি ডেলিভারির যে পণ্যগুলো কম দামি কম দামি পণ্য, সেগুলো লিঙ্ক সহ কিন্তু এখানে শেয়ার করা হয়। তাই আপনারা অবশ্যই যদি দারাজের পণ্যগুলো খুবই কম দামে নিতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। তো যেমন আজকে আমি এই পণ্যটা কিনবো, ধরুন আমি এইটার মধ্যে চলে যাব, দেখতে পাচ্ছেন আমি এইটার মধ্যে গিয়ে আমি অ্যাড টু কার্ট করে দিলাম। অ্যাড টু কার্ট করে দেওয়ার পরে কিন্তু এটা কার্ডে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই পণ্যটা আমি একটু আনক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন এখন এইটার দাম কত হয়েছে, 3751 টাকা। এখন এইটার মধ্যে আমি যদি চলে যাই, এইখানে নিচেই দেখতে পাচ্ছেন কিছু ভাউচার দেখাচ্ছে। এই ভাউচারটা কালেক্ট করার মাধ্যমে কিন্তু আপনার 200 টাকার পণ্যের মধ্যে 40 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা আমি কালেক্ট করে দিলাম। এখন দেখুন এখান থেকে কিন্তু 40 টাকা ডিসকাউন্ট আমি পেয়ে গেলাম। এখন আবারও ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়ে এখানে দেখুন আরও কিছু ভাউচার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে ভাউচারটা 299 টাকার পণ্যের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 55 টাকা ডিসকাউন্ট। আমি যদি এটা কালেক্ট করে দিই, দেখুন 55 টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ডেলিভারি ডিসকাউন্ট, এটা আমাদের আরও দুইবার কালেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালেক্ট কমপ্লিট। এইটাই কিন্তু আমাদের এই যে free delivery দিচ্ছে, দেখতে পাচ্ছেন 55 টাকা ডেলিভারি ডিসকাউন্ট দিচ্ছে। এবং এখান থেকে আরও ভাউচার পেয়ে যাচ্ছে। এখানে দেখুন 999 টাকা, 110 টাকা। তো এইটাও আমরা কালেক্ট করে দেবো। এটা কালেক্ট করে দিলেও কিন্তু আমাদের পণ্যর দামটা কিছুটা কমে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমলো না এই ভাউচারটা কালেক্ট করার মাধ্যমে, যেহেতু আমরা এখান থেকে ফ্রি ডেলিভারিটা পেয়ে গেছি। এই দুটো ভাউচার কিন্তু ডেলিভারি ডিসকাউন্টের। অনেক পণ্যর ক্ষেত্রে কিন্তু 150-200 টাকা ডেলিভারি ফ্রি হয়ে যায়, অনেক দামি দামি পণ্যর ক্ষেত্রে, ভারী পণ্যর ক্ষেত্রে। তো সেই সময় কিন্তু এই ভাউচারটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন এখানে দেখুন এইখানে আর একটা ভাউচার আছে 3499 টাকা, এখানে দেখতে পাচ্ছেন এখানে 2500 টাকা এখানে দেখতে পাচ্ছেন এরকমটা দেওয়া। তো আমরা যদি এইটা কালেক্ট করে দেই, এইটার মাধ্যমে কিন্তু আমরা 250 টাকা ডিসকাউন্ট পাবো। এই যে দেখুন দেখতে পাচ্ছেন 250 টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। তো 250 টাকা কিন্তু এখান থেকে ডিসকাউন্ট পেয়ে গেলাম। তো ভাই আজকে এই পণ্যটা আমি অর্ডার করব। যে নিয়মগুলি ফলো করতে হবে অবশ্যই রিভিউগুলো দেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ফটোতে গিয়ে আমরা অবশ্যই রিভিউগুলো প্রথমত দেখব কে কীরকম বলেছে সেগুলো দেখবো। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজিংয়ে একটু সমস্যা ছিল, তিনি আমাকে খুব ভালো একটি মাইক্রোফোন দিয়েছে। তো এরকমটা কিন্তু বলা হয়েছে। তো ভাই আমি এখানে প্রত্যেকটা রিভিউ দেখেছি, প্রত্যেকটা রিভিউ ভালো, তবে এখানে কিছু কিছু রিভিউ আছে দেখতে পাচ্ছেন এই যে প্যাকেজিং খারাপ করার কারণে এগুলো ভেঙে গেছে। তো এগুলো কিন্তু প্যাকেজিং খারাপের কারণে ভেঙে গেছে। তো আমি অবশ্যই তাকে রিকোয়েস্ট করব প্যাকেজিং ভালো করে দেওয়ার জন্য। তো সেটা আমরা পরবর্তীতে করব, আমরা আগে অর্ডার করব তারপরে এটা করব। দেখতে পাচ্ছেন এই যে এনারও কিন্তু এটা ভেঙে গেছে, এই মাউন্টগুলো কিন্তু ভেঙে গেছে। তো আমরা যা করব, আমরা কিন্তু দারাজ ডেস্ক দিয়ে পণ্য আনবো। দারাজ রেডেক্স বা পেপার ফ্লাই দিয়ে যদি আমরা পণ্যগুলো আনি তাহলে কিন্তু সেই পণ্যগুলো ভাঙার চান্সটা ভাই একবার 100-এ 100% থাকে। সব ক্ষেত্রে যে ভাঙবে ভাই এটা আমি বলছি না, তবে ভাঙার চান্সটা একটু বেশি থাকে। আর দারাজ ডেস্ক দিয়ে যদি ভাই পণ্য আনি তাহলে দারাজ কোনো সময় চায় না তাদের কোনো একটা পণ্য খারাপ বের হোক, তাদের পণ্য সেল হয়ে কথা। আর রিডেক্স আর পেপার ফ্লাই হচ্ছে তাদের ডেলিভারি নিয়ে হচ্ছে কথা, তারা ডেলিভারি দেবে, ডেলিভারি ফ্রিটা তারা পাবে। আর দারাজ ডেস্ক কিন্তু ভাই এরকমটা না, দারাজ ডেস্ক যদি কোনো পণ্য খারাপ বের হয় তারা অবশ্যই এই বিষয়টা দেখে, এই বিষয়টা তারা কিন্তু সলভ করার ট্রাই করে। তো প্রথমত দারাজ থেকে পণ্য কেনার জন্য অবশ্যই রিভিউগুলো দেখতে হবে, এখানে এগুলো দেখতে হবে, পিকচারগুলো অবশ্যই দেখে নিতে হবে, এরপরে ভাউচারগুলো কালেক্ট করতে হবে। তো ভাউচারগুলো কালেক্ট করার পরে কিন্তু আমাদের পণ্যটা অর্ডার করতে হবে। পণ্যটা অর্ডার করার আগে আমি যদি আপনাদের একটু দেখাই, দেখুন বর্তমানে একটা অফার চলছে, দেখুন বিকাশ ক্যাশব্যাক অফার। আজকে আমি বাজে কয়টা, 9:36। আমি আজকে দেখব রাতে বা সকালের দিকে আপনারা যদি পণ্যগুলো অর্ডার করেন তাহলে ক্যাশব্যাক অফারটা পাবেন কিনা। আমি কিন্তু ডিরেক্ট বিকাশ দিয়ে পেমেন্ট করে দেবো আজকে। দেখুন এই যে বিকাশ ক্যাশব্যাক এখানে আপনারা পেয়ে যাবেন, এই যে এখানে কিন্তু আপনারা বিকাশ ক্যাশব্যাক অফারটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে বিকাশ ক্যাশব্যাক, এখানে কিন্তু ইনস্ট্যান্ট 200 টাকা ক্যাশব্যাক দেখাচ্ছে, 500 টাকা পেমেন্ট করলে এখানে 50 টাকা ক্যাশব্যাক পাবেন। আর এখানে কিন্তু প্রতিদিন 100 টাকা পাবেন, মানে ডেইলি 100 টাকা। আজকে আমি যদি 3000 টাকা পেমেন্ট করে দিই আমি কিন্তু ওই 100 টাকাই পাবো, এবং 1000 টাকার পণ্য কিনলে কিন্তু ওই 100 টাকাই পাবো। আশা করি বুঝতে পারছেন। এখন দেখি এই ক্যাশব্যাক অফারটা পাই কিনা, যেটা হচ্ছে ভাই ভিডিওর মূল আকর্ষণ, ক্যাশব্যাক অফারটা পাওয়া নিয়ে কথা। আমাদের কিন্তু আর সেরকম কোনো ভাউচার এখানে নেই, দেখতে পাচ্ছেন সেরকম কোনো ভাউচার কিন্তু এখানে নেই। আর এই যে বিকাশ ক্যাশব্যাকের এখানে কিছু কিছু ভাউচার আপনারা পেয়ে যাবেন, আপনারা অবশ্যই এগুলো কালেক্ট করে দেবেন। যদি ভাই আপনারা এই ব্যাংকগুলো দিয়ে পেমেন্ট করে থাকেন অবশ্যই কালেক্ট করে দেবেন। তো দেখুন আমি এখান থেকে এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আমি দারাজের মধ্যে চলে যাব। দেখতে পাচ্ছেন দারাজের মধ্যে চলে আসলাম। এখন এখান থেকে আমি তো অর্ডার করার জন্য সিম্পলি বাই নাও, বাই নাওয়ের মধ্যে ক্লিক করার পর এখানে আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার এগুলো দেখাচ্ছে, যে অ্যাড্রেসে আমার এই পণ্যটা দিয়ে যাবে। আমি যেহেতু ভাই দারাজ ডেস্ক দিয়ে আনবো, তো সেই ক্ষেত্রে আমি ভাই আমার যে অ্যাড্রেসটা আমি জানি, আমি আজ প্রায় 4-5 বছর যাবত দারাজ থেকে পণ্য কিনে থাকি, আমি জানি কোন অ্যাড্রেসটা দিলে দারাজ ডেস্কের পণ্য আসে। আপনারা যদি দারাজ ডেস্ক দিয়ে পণ্য আনতে চান অবশ্যই দারাজের যে মেইন হাবটি আছে আপনারা আপনাদের হাবে গিয়ে বলবেন যে আমি ডেস্ক দিয়ে পণ্য নিতে চাই, তো সেই ক্ষেত্রে কোন অ্যাড্রেসটা দিলে ডেস্ক দিয়ে আমার ওখানে পণ্যটা যাবে, তারা কিন্তু ইজিলি আপনার এই বিষয়টা সলভ করে দেবে। তো এখন দেখুন আমাদের পণ্যর দামটা হয়ে গেছে কত, 3526 টাকা। তো আমরা এই 3526 টাকা এখন পেমেন্ট করে দেবো। দেখুন আমি এখানে প্লেস অর্ডার এটার মধ্যে ক্লিক করে দেবো।
দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এইরকম বিকাশের অপশন চলে আসলো। দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, এখানে কিন্তু অনেকগুলি এখানে অ্যাড করা আছে আমার ব্যাংক অ্যাকাউন্ট। তো আমি এখান থেকে সিম্পলি বিকাশ দিয়ে পেমেন্ট করে দেবো। তো বিকাশে আমার কিন্তু ভাই অনেকগুলি টাকা আছে। তো পে নাও এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিলাম। এরপরে গোর মধ্যে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল এরকমটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেল। আর এখানে দেখুন কংগ্রেচুলেশন উঠেছে, তার মানে আমরা কিন্তু বিকাশ ক্যাশব্যাকটা পেয়ে গেছি ভাই। তো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখুন এখানে কন্টিনিউ শপিং এটার মধ্যে ক্লিক করে এই হোম পেজে চলে আসলাম। এখন অ্যাকাউন্টে চলে যাব। তো টু শিফট এখানে চলে আসলে আমাদের কাঙ্ক্ষিত অর্ডারটি কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন প্রসেসিং দেখাচ্ছে। এখন আমি যা করব, আমি সেলারকে কিছু মেসেজ দিয়ে দেবো। তো দেখুন চ্যাট উইথ সেলার, এখান থেকে আমি দিয়ে দেবো। আমি কিন্তু ভাই এরকমটা লিখে দিলাম, এরকমটা লিখে দিয়ে এখন আমি এটা সেন্ড করে দেবো। সেন্ড করে দিলে কিন্তু সে এটা দেখবে, দেখার পরে আমার কাঙ্ক্ষিত পণ্যটা কিন্তু খুবই সতর্কভাবে আমার এই পণ্যটা কিন্তু সে পাঠিয়ে দেবে। এখন দেখি আমরা বিকাশ থেকে কয় টাকা ক্যাশব্যাক পেলাম, এই বিষয়টা আমরা একটু দেখে আসি। তো দেখুন আমি বিকাশে চলে যাব। তো বিকাশে চলে আসলাম, ইনবক্সে চলে আসবো। এখন লেনদেন সমূহ দেখতে পাচ্ছেন ভাই, এখান থেকে দারাজে পেমেন্ট করেছি আমি 3526 টাকা, আমরা ক্যাশব্যাক 100 টাকা পেয়ে গেছি। আমি কিন্তু ভাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, আপনারা যত টাকাই পেমেন্ট করেন না কেন, 1000 টাকা পেমেন্ট করলেও কিন্তু আমি 100 টাকা ক্যাশব্যাক পেতাম। আপনারা যত টাকাই পেমেন্ট করেন না কেন আপনাদের একটা লিমিট দেওয়া থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি দারাজে চলে যাই, দারাজে চলে গেলে এই ক্যাশব্যাক অফারে এখানে কিন্তু একটা লিমিট দেওয়া থাকে। এই যে দেখুন বিকাশের মধ্যে চলে যাব, বিকাশের মধ্যে চলে গেলে এই যে এখানে দেখুন ছোট্ট করে দেওয়া আছে ডেইলি 100 টাকা। এই বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি আরও 100 টাকা ক্যাশব্যাক পাবো কালকে অর্ডার করলে। কালকে যদি আমি 1000 টাকার কোনো পণ্য অর্ডার করি 100 টাকা পাবো, এবং 1000 টাকার উপরে যদি কোনো পণ্য অর্ডার করি তাহলে কিন্তু ওই 100 টাকাই পাবো। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে সঠিক নিয়মে ভাই আপনারা পণ্যগুলো অর্ডার করবেন। এখন এই পণ্যটা যখন হাতে পাবো ভাই অবশ্যই আনবক্সিং ভিডিও আসবে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আশা করি বুঝতে পারছেন ভাই, আপনাদের প্রত্যেকটা পণ্য কেনার ক্ষেত্রে অবশ্যই রিভিউ দেখতে হবে, ডেসক্রিপশন দেখতে হবে, এরপরে দেখতে হবে যে টাইটেলে কি লেখা আছে, সেই টাইটেলের লেখাগুলো দেখে এরপরে আপনারা পণ্যগুলো অর্ডার করবেন। তো আমি কিন্তু এই যে পণ্যটা, এই পণ্যটা কিন্তু একদম ভালো করে এটা অ্যানালাইসিস করেছি, এরপরে কিন্তু এই পণ্যটা আমি অর্ডার করলাম। তো যেমনটা ভাই দেখতে পারলেন যে আমি কিন্তু এখান থেকে বেশ ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট পেয়েছি, প্রায় 250 টাকার মতো, এবং সাথে সাথে কিন্তু 100 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। তো এই ক্যাশব্যাকটা কিন্তু ভাই আমি 1000 টাকার পণ্য অর্ডার করলেও 100 টাকা ক্যাশব্যাক পেতাম। কালকে যদি এই পণ্যটা আমি অর্ডার করি, আমার বিকাশ দিয়ে যদি পেমেন্ট করে দেই কালকে, তাহলে কিন্তু আমি আরও 100 টাকা পেয়ে যাব। কিন্তু আজকে যদি আমি আরও 1000 না 5000 টাকার পণ্য অর্ডার করি, আজ কিন্তু আর ক্যাশব্যাক অফারটা দেবে না। আশা করি বুঝতে পারছেন।
তো আশা করি এই বিষয়টা দেখতেই পারেন। তো এইভাবে করে আপনারা যে কোনো পণ্য কেনার ক্ষেত্রে ভাউচার কালেক্ট করবেন এবং কোন সময় বেশি অফার থাকে না থাকে এই বিষয়টা জানার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ভাই আপনারা দারাজে mystery box promo code voucher code 95% discount হলো পণ্য নিতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।